বেশি।
অনেক গরিব মানুষ আছে, মেয়ে সকল বিয়ে দেয়, তারা হাজ
এই না এক টাকা এক পায়ে হার আইন অনুষ্ঠান মুক্ত করি, টিয়া পয়সা না লাগে না তো টিয়া পয়সা নলই জাস্ট খরচ দিয়ে হাস সারাই সারি ইনশাল্লাহ। আর বারো জনের টিম, তারপরে মহিলা আছে, এইভাবে আর মানে টিম দিয়ে আমি পরিচালনা করি অনুষ্ঠান।
নাম কি, নাম কি আছে?
আর নাম হল বাবু শিকর।
তোলা ওনারা কেন পরিচয় করে দিক দিয়ে একজন বাবস্তি ভাইয়া, ওনার নাম কি?
আর নাম মোহাম্মদ দিল মোহাম্মদ বাবুর্চি,
অন্য জায়গার বাড়ি পটিয়া।
পটিয়া।
ওনারা কত বড় বড় হাম করুন?
আয় হাইস্ট এক লক্ষ মানুষের আয়োজন করি এই বিশেষ করে ঈদ তো আই শুরু আর দুই হাজার আট আর ফাঁকের ইয়া শুরু ইনশাল্লাহ মনে এতটুকু পর্যন্ত বড় বড় হাঁস প্রোগ্রাম উরুসের খাস আই করে পথ ইয়াই।
আজি ফাঁকিব ক্ষতিকর মানুষ না,
আজ ফাঁকি বলতে আমার দুশো টাকা বিরিয়ানি আর কি, দুশো টাকা বিরিয়ানি মানে ষাট সত্তর হাজার মানুষের ইন্তজাম।
অনেকে বিয়ের অনুষ্ঠান করুন না,
যে আমি বিয়ে বাবুসি উরুস গায়ে হলুদ খতনা বিয়ে কোন করি।
All score.
জি,
অন্য দর্শক যারা আমার ভিডিও চাইব অনর জরুর তো চাই হাজ করি বেল্লা বলি অনর নম্বর তো
আর নাম্বার দিয়ে zero one eight two five three eight four eight seven eight, আর গোল দিয়ে জিরো ওয়ান এইট তিয়াত্তর ষোলো আটাত্তর তিয়াত্তর ষোলো একাত্তর একচল্লিশ। এইভাবে আর মানে টিম দিয়ে আমি পরিচালনা করি অনুষ্ঠান আর কি।
নাম কি, নাম কি আছে?
আর নাম হল বাবু শিকর, এই নাম নাম একটা ব্লক আছে, তাহলে বাবু শিকর আর টিম।
জি, হজন আছে ওনার টিম
আর টিম আছে চব্বিশ জন, মহিলা ছাড়া মহিলা আছে বিশ জন।
সব সময় কি হাজ করে?
জি, সব সময় আর একটা হাসতে হয় ডেলি দুই এক প্রাণ। এই মাসে মানে এই জানুয়ারি ফেব্রুয়ারি এই অনুষ্ঠান একটু বেশি।
দর্শক আসলে একজন মানবতা ফেরিওয়ালা অনেক পরিষ্কার না বা ঠিকানা কেন
জি, আর ঠিকানা দিয়ে পটিয়া স্টেশন রোড কামাল বাজার। আর এই নাম্বার দেওয়া আছে, আর পেজ পেজের নাম হলো দিল মাহমুদ বাবুর্চি। এবার দিয়ে আই ইয়া করি।
শরৎ বড় ধরনের সুতরাং অনেক হাই সদ্দুর কই কিন্তু
জি, আর শহর বন্দরে হাজ করি। আর বিয়ার হাজ করি কি চার হাজার, মেজবান কি আমার এই তিরিশ হাজার মানুষ, আর উরুস করি কি আমার দুই লক্ষ মানুষের উরুস পর্যন্ত ইয়া করি ইনশাল্লাহ।
সমাধান করি হাজ করি।
জি জি জি।
দর্শক ওনার নম্বর আর ভিডিও স্ক্রিন লিখে দিই, ওনারা যোগাযোগ করি। হাজ করো, হাজ করো, হাজ করো। আজকের মতন ভিডিও তুমি ধন্যবাদ।